শীতকালে যে সকল আপুরা কলার কুর্তি মানে ফুল কলার কামিজ পছন্দ করেন কিন্তু সঠিক নিয়মে ফুল কলার কাটিং এবং সেলাই করতে পারেন না, যদি বা সেলাই করেন তাহলে কলারটা সুন্দর রাউন্ড হয় না, কলারটা উপর দিয়ে উঠে যায়। সঠিক নিয়মটা এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে কলারটা কাটিং করতে হবে এবং লাগাতে হবে, কত ইঞ্চি ডিপ দিতে হবে, সম্পূর্ণ এই ভিডিওতে শিখতে পারবেন। যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে সামনা পেছন দুইটা পার্ট আছে। সর্বপ্রথম সামনে পার্টের ডিপটা দিতে হবে, সেজন্য উপর থেকে সাড়ে তিন ইঞ্চি এভাবে একটা মাপ দিতে হবে। এরপর এখানে গলার চওড়ার মাপটা দেবো, পৌনে তিন ইঞ্চি গলার চওড়া দিয়ে এভাবে দাগটা দিয়ে একটা বক্স তৈরি করে নিয়ে হালকা রাউন্ড করে এটা কাটিং করতে হবে। হ্যাঁ, এরপর দাগে দাগে এটা কাটিং করে নিতে হবে। তো সামনা পার্টটা এভাবে কাটিং করে নেওয়ার পরে পেছনে হাফ ইঞ্চির মতো এখানে ডাউন দিতে হবে। হ্যাঁ, এরপর লক্ষ্য করুন এখন সামনা পার্টে আমাদের এখানে একটা পট্টি সেটিং করতে হবে। সেটার জন্য দেড় ইঞ্চি চওড়া আমি বক্রমটা কাটিং করে মিডল সেন্টারে কাটিং করে নিয়েছি। তো এভাবে মাঝখানে দিয়ে আগে একটা বন সেলাই দিয়ে নেব। বন সেলাই দেওয়ার পরে এটা আমাদের বক্রমের নিচ দিয়ে এখন সেলাই দিয়ে পাকা করতে হবে। যদি আপনি বক্রম না দেন কাপড় দিয়েও এটা উল্টে নিতে পারেন, বক্রম দিলে ফিনিশিংটা সুন্দর হবে এই আর কি। এরপর লক্ষ্য করুন এটা মিডল সেন্টারে কাটিং করে নিতে হবে। কোনাটা সুন্দর করে কাটিং করে নিয়ে এটা এভাবে সুন্দর করে ভেতর পাশে দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এভাবে আপনি কাপড় দিয়েও উল্টিয়ে নিতে পারেন, তারপরে অবশ্যই এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিবেন, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে। এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে আমাদের যে পট্টিটা লাগালাম সেটার বাইরের পাশে এখন আমাদের হাতের কাজ করে নিতে হবে। তো আমি এটা সুন্দর করে হাতের কাজ পরে করে নেব। এরপর এখানে লুপ সেটিং করতে হবে, সেজন্য উপরে এক ইঞ্চি গ্যাপ রেখে হাফ ইঞ্চি পরপর এভাবে আগে দাগ দিয়ে নেবেন। এভাবে সুন্দর করে দাগ দিয়ে এখানে আমাদের ছোট লুপ সেটিং করে নিতে হবে। তো লুপগুলো আগে আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের দেখালাম না বানানো, সবাই বানাতে পারেন জানি। তো আড়াই ইঞ্চি চওড়া লুপটা কাটিং করে নিয়েছি। তারপরে এটা ডাবল ভাঁজ করে আমাদের এখানে গলার নিচে এটা সুন্দর করে বসিয়ে দিয়ে চাপ দিতে হবে। তো হাফ ইঞ্চি পরপর যেহেতু দাগ দেওয়া আছে, হাফ ইঞ্চি পরপর এভাবে লুপগুলো এখন সেটিং করতে হবে। লুপের মাথাগুলো এক সমান করে রাখতে হবে যাতে সমান বরাবর থাকে, দেখতে সুন্দর লাগে। তো এভাবে সবগুলো লুপে আমি এখন সেটিং করে নেব। তো এভাবে সেটিং করে নেওয়ার পরে অপর পাশে কিন্তু আমাদের কাপড়ের বোতাম লাগাতে হবে। তো এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পর লক্ষ্য করুন আমার কিন্তু লুপগুলা সেলাই করা কমপ্লিট হয়ে গেল। এরপর লক্ষ্য করুন ভেতরে যে লুপের বাড়তি কাপড়গুলো আছে সেগুলো কাটিং করে ফেলতে হবে। হ্যাঁ, এখন লক্ষ্য করুন ভিতরে আমাদের একটা পট্টি লাগাতে হবে, কেননা পুরোটা এভাবে ফাড়া রাখা যাবে না, সেজন্য আমি একটা পট্টি পাকা করে নিলাম। নেওয়ার পরে এখানে আমাদের সেটিং করতে হবে। এভাবে গলার উপর থেকে আট ইঞ্চিতে ধরে কোনা বরাবর একটা মাপ দিতে হবে। এই আট ইঞ্চির নিচে যে মাপটা থাকবে ওর নিচে পট্টিটা আমাদের লাগিয়ে নিতে হবে। আপনি যদি এরকম নিত্য নতুন ডিজাইন কাটিং এবং সেলাই শিখতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ BD Dorjibari সেখানে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ। তো এভাবে আমি লুপটা কিন্তু লাগিয়ে নিলাম, লুপের নিচে যে পট্টিটা আছে সেটাও লাগানো হয়ে গেল। লক্ষ্য করুন এভাবে এক পাশে খোলা রাখতে হবে, তাহলে জামাটা সহজে পরতে এবং খুলতে পারবে। লক্ষ্য করুন আমাদের কিন্তু এখানে কলারের নিচের অংশটা আমাদের তৈরি হয়ে গেল। এখন পেছন পাটের সাথে সামনা পাটের ঘাস জয়েন দিতে হবে। তো এখানে হাফ ইঞ্চি সেলাই প্লাস ধরে এটা ঘাটটা জয়েন দিয়ে নিতে হবে। তো এভাবে দুই পাশে দুইটা করে সেলাই দিবেন, আমি একটা করে আপনাদের সহজেই দেখিয়ে দিলাম। এখন আমাদের কলারের মাপটা নিতে হবে, আমাদের কলারটা কত ইঞ্চি কাটিং করতে হবে সেজন্য এটা ডাবল করে নিতে হবে। ডাবল করে নেওয়ার পরে ইঞ্চি ফিতাটা এভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের কলারের মাপটা বের করতে হবে। তো লক্ষ্য করুন এখানে কত আছে, পৌনে নয় ইঞ্চি। পৌনে নয় ডবল করলে হবে সাড়ে সতেরো ইঞ্চি। আমাদের টোটাল কলারটা হবে সাড়ে সতেরো। কলার কাটিং করার জন্য একটা বক্রমের টুকরে কাটিং করে নিয়েছি, এটা ডাবল করে নিয়েছি। ডাবলে আছে পৌনে নয় ইঞ্চি এবং লম্বাটা একটু বেশি আছে, তো পাঁচ ইঞ্চি বরাবর এভাবে একটা মাপ দিয়ে এই দাগটা সোজা টেনে দিতে হবে। হ্যাঁ, এরপর লক্ষ্য করুন এখানে আমাদের গলার চওড়ার মাপটা দিতে হবে পৌনে তিন। এরপরে আমাদের কলারের মাপটা এখানে দিতে হবে। তো পৌনে নয় এভাবে ধরে এটা রাউন্ড করে নিয়ে আসতে হবে। ইঞ্চি ফিতার মাথায় এভাবে একটা দাগ দিয়ে এই দাগটা সোজা টেনে নিয়ে এখন এই দাগ থেকে ধরে এটা রাউন্ড করে দিতে হবে। হ্যাঁ, তো রাউন্ডটা একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে রাউন্ডটা দেওয়ার পরে কলারের চওড়ার পরিমাণ এক ইঞ্চি এক পয়েন্ট আমি রেখেছি, আপনারাও এরকম চিকন করে রাখতে পারেন। এরপর দাগে দাগে মার্জিনটা সোজা দাগ করে নেবেন যাতে রাউন্ডটা সুন্দর হয়। একটু উনিশ বিশ হলে কাটিং করার সময় ঠিক করে নিতে হবে। এখন দাগে দাগে আমি কাটিং করে নিতেছি, যেহেতু আমার রাউন্ডটা সুন্দর হয় নাই, কাটিং করার সময় আমি এটা ঠিক করে নিতেছি। আপনারাও একটু উনিশ বিশ হলে কাটিং করার সময় ঠিক করে নিতে পারবেন। এরপরে আরেকবার কলারের মাপটা এখানে দিয়ে দেব, পৌনে নয় ইঞ্চি আমাদের অর্ধেক কলারের মাপ। এভাবে দিয়ে যেখান পর্যন্ত লাস্ট মাথা আছে এখানে একটা দাগ দিয়ে নেব। এখন কলারের মাথাটা আপনি রাউন্ড করে বা কোনা করে নিতে পারেন, আমি রাউন্ড করে এটা নেব। তো এভাবে ধরে কোনাটা সুন্দর করে রাউন্ড করে নিয়ে নিলাম। লক্ষ্য করুন আমার কিন্তু কলারটা কাটিং করা কমপ্লিট হয়ে গেল। এখন সেম কালার কাপড়ের উপরে এটা কিন্তু বসিয়ে নিতে হবে, যেহেতু ফিউজিং পেপার পেস্টিং তাই আমি আয়রন দিয়ে বসিয়ে নিলাম। এখন আমাদের কলারটা আরেকটা কাপড় দিয়ে উল্টিয়ে নিতে হবে, সেজন্য কাপড়টা নিচে দিয়ে বক্রমের নিচ দিয়ে এখন আস্তে আস্তে সেলাইটা দিয়ে নেব। এভাবে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পরে বাড়তি কাপড়গুলো কাটিং করে নিতে হবে। হ্যাঁ, তো বাড়তি কাপড়গুলো দুই সুত পরিমাণে রেখে এটা কাটিং করে নিতে হবে। ভেতরে যে কাপড়গুলো থাকবে এগুলো আবার কুচি কুচি করে কাটিং করে দিতে হবে। এরপর এটা উল্টিয়ে নিয়ে সুন্দর করে আয়রন দিয়ে নেব। তারপরে এখানে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে বাড়তি কাপড়গুলো কাটিং করে ফেলে দিতে হবে। এরপর এটা ডাবল ভাঁজ করে নিয়ে মিডল সেন্টারে একটা কাট মার্ক করে নেব। হ্যাঁ, এরপরে বডির পার্টের সাথে কলারটা অ্যাটাচ করে নেব। তো কিভাবে কলারটা লাগাতে হবে লক্ষ্য করুন, পিছন পার্ট থেকে আমরা স্টার্ট করব, মানে মিডল সেন্টার থেকে। হ্যাঁ, তো উল্টো পাশে বডি পার্ট নিতে হবে, উল্টো পাশ থেকে সিধা পাশে আমাদের কলারটা নিয়ে আসতে হবে। তো মিডল সেন্টার থেকে এভাবে আমরা খটকায় খটকায় মিল রেখে সেলাইটা দিয়ে নেব। তারপরে আস্তে আস্তে কলারটা কোনো জায়গায় টানাটানি করবো না, বডির পার্টটা হালকা করে একটু টানবো। হ্যাঁ, যেহেতু কলারটা একুরেটভাবে কাটিং করা হয়েছে তাই এখানে একুরেটভাবে কিন্তু একবারে মিলে গিয়েছে। তো এভাবে এক পাশে সেলাই দেওয়ার পরে আর এক পাশে আমরা সেলাইটা দেওয়া স্টার্ট করব। এখানে কলারের মাথাটা সেন্টারে রেখে আমরা যেভাবে কলারটা লাগিয়ে নিলাম একইভাবে এ পাশেও লাগিয়ে নেব। হ্যাঁ, তো বডির পার্টটা হালকা করে টানবো এবং কলারটা সবসময় লুজ রাখবো। এখন কলারটা সিধা পাশে আমি উল্টিয়ে নিলাম। এই যে এখানে সুতাগুলা সুন্দর করে ভেতরে ঢুকিয়ে দিয়ে এখন চাপ সেলাই দিতে হবে। হ্যাঁ, আপনি যদি নতুন করে দর্জি কাজ শিখতেছেন, নতুন নতুন ডিজাইনের কাজ শিখতে চাইতেছেন, দর্জি কাজগুলো প্রফেশনালভাবে শেখার আগ্রহ আছে আপনার, তাহলে আমার এই ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন। আশা করি দর্জি কাজগুলো আপনি সঠিক নিয়ম এবং প্রফেশনালভাবে শিখতে পারবেন আমার এই ভিডিওগুলো থেকে। সেজন্য আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো এভাবে আস্তে আস্তে সুন্দরভাবে কলারের মুখে চাপ সেলাইটা বসিয়ে দিলাম। লক্ষ্য করুন আমার কিন্তু সম্পূর্ণ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আপনারা দেখতেই পারবেন কলারটা অটোমেটিক কিন্তু জামার সাথে বসে গিয়েছে। আপনি যদি এই কলার কামিজটির কাটিং ভিডিও দেখতে চান তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন অবশ্যই। তো দেখেন আমাদের কিন্তু কলারটা এভাবে থাকবে। এখন আমাদের কিছু বোতাম এখানে লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, যখনই আপনি সঠিক নিয়মে কলারটা কাটিং করবে তখনই কিন্তু আপনার কুর্তি বা কামিজের সাথে কলারটা সুন্দরভাবে বসে যাবে। তো বোতামগুলো এখন আমি লাগিয়ে নেব। এগুলো ডিজাইন বোতাম আমি কাপড় দিয়ে তৈরি করেছি। এখন আমি দাগ দিয়ে নিয়েছি, দাগ বরাবর এখন সম্পূর্ণ বোতামগুলো বসিয়ে দেবো। হ্যাঁ, তো এরকম বোতামগুলো হাত সেলাই দিয়ে লাগাতে হয়। আপনি যদি এরকম বোতাম আপনি নিজেই তৈরি করতে চান তাহলে আপনাকে একটা মেশিন কিনতে হবে। মেশিনের দাম বেশি না। আপনি যদি সেই ভিডিও চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে মেশিন এবং কোথায় পাবেন তা বলে দেব। তো আমার প্রতিটা বোতাম লাগানো শেষ। এখন লুপের ভেতরে আমি বোতামগুলো ঢুকিয়ে দিতেছি। যখন এই জামাটা পরবে তখন উপর থেকে চারি পাঁচটা বোতাম খোলালেই কিন্তু জামাটা পরতে পারবে, প্রতিটা বোতামে খুলতে হবে না, জাস্ট এটা ডিজাইনের জন্য করা হয়েছে। তো লক্ষ্য করুন এভাবে সুন্দর করে বোতামগুলো আমি লাগিয়ে আপনাদের দেখিয়ে দিতেছি এর পরবর্তীতে লুকটা কেমন হয়। তো আপনার কাছে যদি এই কলার লাগানো এবং এই ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন। একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, যদি আপনি একটা লাইক এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দেন তাহলে কিন্তু আমরা ভিডিও বানাতে আরও উৎসাহিত হই। তাই অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করে যাবেন। আর আপনি যদি প্রফেশনালভাবে কলার কামিজ কাটিং ভিডিও দেখতে চান তাহলে ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে দেখে নেবেন।